দিচ্ছেন এবং আমাদের দলে তার মাধ্যমেই আমাদের দলে আজকে যোগ দিচ্ছেন মাননীয় সুজয় মণ্ডল মহাশয়।
এই ফ্ল্যাগটা দাও,
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দেখে তাদের মনে হয়েছে যে মাননীয় দিলীপ মল্লিক মহাশয়ের হাতে আজকে দলের ভার তুলে দিলে সন্দেশখালী শান্ত, আগের যে সন্দেশখালী ছিল সেই সন্দেশখালী ফিরে আসবে। এবং তাদের এই অনুমান বা ধারণা বা তাদের এই বিচক্ষণতা যে মানে ভুল ছিল না, আজকে সেটা প্রমাণিত হয়েছে। তো সেই কারণে আপনাদের হয়তো মনে অনেক প্রশ্ন আসতে পারে যে এত বিলম্বী মানে দেরিতে কেন আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। তার উত্তরে বলি যে সন্দেশখালী আজকের সেই পূর্বের সন্দেশখালীতে ফিরে এসেছে, সেই উত্তাল পরিস্থিতি সন্দেশখালীতে আর নেই। সে কারণে এবং দিদি স্বাধীনতার পরে আমার মনে হয়, আমি যদি খুব ভুল না করি, এই প্রথম কোনো একজন মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে আসছেন। তো সেই জন্য আমরা সন্দেশখালীবাসী হিসেবে আমরা দীর্ঘদিন চেয়েছিলাম যে মানে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সন্দেশখালীতে আসুন এবং সন্দেশখালীবাসী সেই আশা পূরণ হয়েছে এবং সেই আবেগ এবং সেই উৎকণ্ঠায় এবং দিদিকে ভালোবেসে এবং সন্দেশখালী বর্তমান পরিস্থিতিকে ভালোবেসে আজকের আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, সুজিত বসু, পার্থ ভৌমিক, বন্দে মাতরম। ধন্যবাদ।
মণ্ডল মহাশয়।
এই ফ্ল্যাগটা দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম। এখন সুজয় বাবু আজকে দু চার কথা বলার জন্য একটু অনুরোধ করছি যে আপনি একটু বলুন যে আজকে কোন ইয়েতে আপনি আজকে আমাদের সঙ্গে আজকে আসলেন, দলে যোগ দিলেন, আমরা খুব ভালো লাগছে, আপনি এসে যদি কিছু বলেন।
ধন্যবাদ। সন্দেশখালী অঞ্চলের বর্তমান অঞ্চল সভাপতি মাননীয় অচ্যুতানন্দ নস্কর মহাশয়কে।
সেই সঙ্গে আজকের সন্দেশখালী ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় দিলীপ মল্লিক মহাশয় উপস্থিত আছেন। উপস্থিত আছেন দুর্গামণ্ডপ অঞ্চলের প্রধান, বিগত দিনের সন্দেশখালী ব্লক টুর সভাপতি মাননীয় লক্ষণ অধিকারী মহাশয় উপস্থিত আছেন, দীপিকা পোদ্দার সন্দেশখালী পঞ্চায়েত টু দু নম্বর ব্লকের সমিতি সদস্যা আছেন, অঞ্চলের নেতৃত্ব গৌর রায় এবং তৃণমূল কংগ্রেসের লড়াকু সৈনিকবৃন্দ। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি দু চার কথা বলছি। দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন সন্দেশখালী বিগত কিছুদিন আগে একটা উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। কেন হয়েছিল সে কথাটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সন্দেশখালী আজকের সন্দেশখালীর ব্যাটন যার হাতে আছে, সন্দেশখালীর দায়িত্বভার যার হাতে আজকের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যার হাতে দিয়েছেন মাননীয় দিলীপ মল্লিক মহাশয় এবং মাননীয় মন্ত্রী সুজিত বসু, তিনি সরেজমিনে এখানে এসেছিলেন, এখানকার পরিস্থিতি দেখেছিলেন। মাননীয় পার্থ ভৌমিক মহাশয় তিনিও এসেছিলেন, তিনিও সরেজমিনে এখানে দেখেছেন। দেখে তাদের মনে হয়েছে যে মাননীয় দিলীপ মল্লিক মহাশয়ের হাতে আজকে দলের ভার তুলে দিলে সন্দেশখালী শান্ত, আগের যে সন্দেশখালী ছিল সেই সন্দেশখালী ফিরে আসবে। এবং তাদের এই অনুমান বা ধারণা বা তাদের এই বিচক্ষণতা যে মানে ভুল ছিল না, আজকে সেটা প্রমাণিত হয়েছে। তো সেই কারণে আপনাদের হয়তো মনে অনেক প্রশ্ন আসতে পারে যে এত বিলম্বী মানে দেরিতে কেন আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। তার উত্তরে বলি যে সন্দেশখালী আজকের সেই পূর্বের সন্দেশখালীতে ফিরে এসেছে, সেই উত্তাল পরিস্থিতি সন্দেশখালীতে আর নেই। সে কারণে এবং দিদি স্বাধীনতার পরে আমার মনে হয়, আমি যদি খুব ভুল না করি, এই প্রথম কোনো একজন মুখ্যমন্ত্রী সন্দেশখালীতে আসছেন। তো সেই জন্য আমরা সন্দেশখালীবাসী হিসেবে আমরা দীর্ঘদিন চেয়েছিলাম যে মানে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সন্দেশখালীতে আসুন এবং সন্দেশখালীবাসী সেই আশা পূরণ হয়েছে এবং সেই আবেগ এবং সেই উৎকণ্ঠায় এবং দিদিকে ভালোবেসে এবং সন্দেশখালী বর্তমান পরিস্থিতিকে ভালোবেসে আজকের আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সুজিত বসু জিন্দাবাদ, পার্থ ভৌমিক জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। ধন্যবাদ।